Welcome to my channel The Official Manoj.
আজকের ক্লাসের বিষয় হচ্ছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য বাংলা বিষয়ের একটি সাজেশন। তবে আজকের সাজেশনটি হচ্ছে কবিতাগুলিকে নিয়ে। তোমাদের টোটাল কবিতা আছে সাতটি। সেই সাতটি কবিতা হচ্ছে দেখো, অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অভিষেক, প্রলয়োল্লাস, সিন্ধু তীরে এবং অস্ত্রের বিরুদ্ধে গান। টোটাল এই সাতটি কবিতা থেকে প্রশ্নমান তিন এবং প্রশ্নমান পাঁচের প্রশ্নগুলি নিয়ে আজকের এই ক্লাসে আমি আলোচনা করব। তো অবশ্যই ক্লাসটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ঘন্টাটি বাজিয়ে নোটিফিকেশনটিকে অল করে রাখবে। তাতে কি হবে না, যখনই আমি এই ধরনের ক্লাস নিয়ে আসবো সবার প্রথমে তোমাদের মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে আর তোমাদের কোনো ক্লাস মিস হবে না। ঠিক আছে, তো চলো আজকের ক্লাসটি শুরু করছি। তো প্রথমে প্রশ্ন হচ্ছে অসুখী একজন কবিতা থেকে, এখান থেকে প্রথমে আমরা তিন নম্বরের প্রশ্নগুলি আলোচনা করব। তো দেখো, প্রথমে তিন নম্বরের প্রশ্নের প্রথম প্রশ্ন আমি রাখছি, যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড় বলা হয়েছে কেন? ঠিক আছে, পরের প্রশ্ন, সে মেয়েটির মৃত্যু হলো না, কবিতার লাইন, কোন মেয়েটির মৃত্যু কেন হলো না? ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, শান্ত হলুদ দেবতারা, কবিতার লাইন, দেবতাদের শান্ত হলুদ বলা হয়েছে কেন? তার সাথে আরেকটি প্রশ্ন, তাদের কি পরিণতি হয়েছিল? ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাব। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কবিতার লাইন, মেয়েটিকে সে অপেক্ষা করে কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন হচ্ছে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, কবিতার লাইন, প্রশ্ন হচ্ছে মন্দির থেকে কি উল্টে পড়ল? তার সাথে আরেকটি প্রশ্ন, কি কারণে উল্টে পড়েছিল? ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কবিতার লাইন, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে? তার সাথে আরেকটি প্রশ্ন, এই পরিণতির কারণ কি? ঠিক আছে, তো এরপর দেখে নাও পাঁচ নম্বরের প্রশ্নগুলি। অসুখী একজন কবিতাটিকে যুদ্ধবিরোধী কবিতা বলা যায় কিনা বিশ্লেষণ করো। ঠিক আছে, দু নম্বর প্রশ্ন, আর সেই মেয়েটি আমায় অপেক্ষায়, আমার অপেক্ষায়, এটা হচ্ছে কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে, পাঠ্য অসুখী একজন কবিতা অবলম্বনে উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো, অসুখী একজন কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। ঠিক আছে, পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে তারপর বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? তার সাথে আরেকটি প্রশ্ন, যুদ্ধের পরিণতি কি হয়েছিল? ঠিক আছে, এরপর দেখে নাও পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কাকে অসুখী বলা হয়েছে? তার সাথে আরেকটি প্রশ্ন, তার অসুখী হওয়ার নেপথ্যে কোন কারণ রয়েছে? ঠিক আছে, তো এই হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্নগুলি অসুখী একজন কবিতা থেকে। এর পরের কবিতা হচ্ছে আয় আরো বেঁধে বেঁধে থাকি। ঠিক আছে, তো এখান থেকে প্রথমে তিন নম্বরের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো তিন নম্বর প্রশ্নের প্রথম প্রশ্ন, কবিতার লাইন আমাদের ঘর গেছে উড়ে কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। ঠিক আছে, পরের প্রশ্ন, আমাদের পথ নেই কেন কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে পথ বলতে কবি কি বুঝিয়েছেন? তার সাথে আরেকটি প্রশ্ন, কবির এমন আশঙ্কার কারণ ব্যাখ্যা করো। ঠিক আছে, পরের প্রশ্ন চলে যাব, আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতার লাইন, এই আমন্ত্রণ কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, আমাদের ইতিহাস নেই কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে কে কেন একথা বলেছেন? ঠিক আছে, এরপরে পরের প্রশ্নে চলে যাব, সেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পৃথিবী হয়তো গেছে মরে কবিতার লাইন, এমন সংশয়ের কারণ কি? ঠিক আছে, পরের প্রশ্ন, আমাদের কথা কে বা জানে কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে আমরা কারা? তার সাথে আরেকটি প্রশ্ন, তাদের কথা কেউ তাদের কথা কেন কেউ জানে না? ঠিক আছে, তো এ হচ্ছে আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে তিন নম্বর প্রশ্নগুলি। এরপর আমরা পাঁচ নম্বরের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো দেখো, এই কবিতা থেকে প্রথমেই পাঁচ নম্বরের প্রশ্ন রাখছি, আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি শঙ্খ ঘোষ সময় ও সমকাল সম্পর্কে যা বলতে চেয়েছেন তা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, আমাদের পথ নেই কেন কবিতার লাইন, আমরা কারা এবং তাদের পথ নেই কেন? তার সাথে আরেকটি প্রশ্ন, পথহারা মানুষগুলিকে কবি কোন পথের সন্ধান দিয়েছেন? ঠিক আছে, তারপরের প্রশ্নে আমরা চলে যাব, পাঁচ নম্বর প্রশ্ন, আমাদের ইতিহাস নেই বলে কবি সংশয় প্রকাশ করেছেন কেন? ঠিক আছে, পরের প্রশ্ন দেখে নাও, আমরা ভিখারি বারো মাস কবিতার লাইন, আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? তার সাথে প্রশ্ন, তারা নিজেদের সর্বদা ভিখারি বলে মনে করেছেন কেন? ঠিক আছে, চলে যাব পরের প্রশ্নে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। ঠিক আছে, এবং এই আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতার থেকে শেষ প্রশ্ন পাঁচ নম্বরের, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব না কি? প্রশ্ন হচ্ছে এমনটা মনে হচ্ছে কেন? ঠিক আছে, এরপর আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতা থেকে প্রথমে তিন নম্বরের প্রশ্নগুলি, তারপর পাঁচ নম্বর প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে তিন নম্বর প্রশ্নের প্রথম প্রশ্ন হচ্ছে কবিতার লাইন, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে। প্রশ্ন হচ্ছে স্রষ্টাকে, তার সাথে প্রশ্ন তিনি নিজের প্রতি অসন্তুষ্ট হয়েছেন কেন? ঠিক আছে, পরের প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে কবিতার লাইন, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে? তার সাথে আরেকটি প্রশ্ন, কে তাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল? ঠিক আছে, পরের প্রশ্ন, হাই ছায়াবৃতা, ছায়াবৃতাকে, তাকে ছায়াবৃতা বলার কারণ কি? ঠিক আছে, পরের প্রশ্ন, সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ ও মানুষতা, তাৎপর্য বুঝিয়ে দাও। ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাব, সেটি হচ্ছে সমুদ্র পারে সেই মুহূর্তেই কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে সমুদ্র পারে বলতে কি বোঝানো হয়েছে? তার সাথে আরেকটি প্রশ্ন, সেই মুহূর্তে কি ঘটেছিল? ঠিক আছে, পরের প্রশ্ন, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে অশুভ ধ্বনি বলতে কি বোঝানো হয়েছে? তার সাথে প্রশ্ন, দিনের অন্তিমকাল ঘোষণা করার মর্মার্থ বুঝিয়ে দাও। ঠিক আছে, পরের প্রশ্ন, দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে কাকে দাঁড়াতে বলা হচ্ছে? তার সাথে আরেকটি প্রশ্ন, মানহারা মানবী সম্বোধনের কারণ কি? ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সে সেই হোক সভ্যতার শেষ পুণ্যবাণী কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে সভ্যতার শেষ পুণ্যবাণীটি কি? তার সাথে প্রশ্ন, বিষয়টি ব্যাখ্যা করে লেখ। ঠিক আছে, তো এই হচ্ছে আফ্রিকা কবিতা থেকে তিন নম্বরের প্রশ্নগুলি। এরপর দেখে নাও পাঁচ নম্বরের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, আফ্রিকা কবিতা রচনার পটভূমি সম্পর্কে যা জানো লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
পরের প্রশ্ন দেখো, আফ্রিকা কবিতায় কবি আফ্রিকা মহাদেশের জন্মের যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো, তার সাথে আফ্রিকা কিভাবে বন্দী হলো তা আলোচনা করো। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, আফ্রিকা কবিতাটির নামকরণের কতখানি সার্থক হয়েছে তা আলোচনা করো। ঠিক আছে, পরের প্রশ্ন পাঁচ নম্বরের, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে কবিতার লাইন, কে কাকে একথা বলে, কাকে একথা বলা হয়েছে? তার সাথে আরেকটি প্রশ্ন, কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন? ঠিক আছে, এরপরে দেখে নাও এই আফ্রিকা কবিতার পাঁচ নম্বরের শেষ প্রশ্ন, সেটা হচ্ছে হাই ছায়াবৃতা কবিতার লাইন, ছায়াবৃতা বলার কারণ কি? তার সাথে আরেকটি প্রশ্ন, তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। ঠিক আছে, এরপর আমরা কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতা থেকে প্রথমে তিন নম্বরের প্রশ্ন, তারপর পাঁচ নম্বরের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে তিন নম্বরের, এ অদ্ভুত বারতা কবিতার লাইন, কোন বারতা কেন অদ্ভুত? ঠিক আছে, পরের প্রশ্ন, সীতাপতিকে তাকে মায়াবী মানব বলা হয়েছে কেন? ঠিক আছে, পরের প্রশ্ন, ঘুচাবো অপবাদ কবিতার লাইন, বক্তা কেন বক্তা কোন অপবাদ কিভাবে ঘোচাতে চেয়েছেন? ঠিক আছে, পরের প্রশ্ন, বৃহন্নলারূপী কিরীটীকে, তার সাথে আরেকটি প্রশ্ন, তার কোন কীর্তির কথা পাঠে উল্লেখিত হয়েছে? ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সাজিলা রথীন্দর্শব রথীন্দর্শবকে তিনি কেমন ভাবে সাজলেন? ঠিক আছে, পরের প্রশ্ন, কহিলা কান্দিয়া ধ্বনি কবিতার লাইন, ধ্বনিকে তিনি কাঁদলেন কেন? ঠিক আছে, এর পরের প্রশ্নে চলে যাব। কবিতার লাইন, কাপিলা লঙ্কা কাপিলা জলধি কবিতার লাইন, লঙ্কা কেঁপে উঠল কেন? ঠিক আছে, পরের প্রশ্ন, হাই বিধি বাম মম পতি বক্তাকে তিনি কেন এমন কথা বলেছেন? ঠিক আছে, নেক্সট প্রশ্ন, জাগানো অকালে কবিতার লাইন, কে অকালে জেগেছিল, কেন জেগেছিল? ঠিক আছে, এরপরের লাইন হচ্ছে বা পরের প্রশ্ন হচ্ছে, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া কবিতার লাইন, কাকে মহাবাহু বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি? ঠিক আছে, এ হচ্ছে এই অভিষেক কবিতা থেকে তিন নম্বরের প্রশ্নগুলি। এরপর আমরা পাঁচ নম্বরের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন পাঁচ নম্বরের, অভিষেক কবিতাটি কোথা থেকে গৃহীত? তার সাথে আরেকটি প্রশ্ন, কবিতাটির নামকরণের সার্থকতা ব্যাখ্যা করো। ঠিক আছে, পরের প্রশ্ন, নমি পুত্র পিতার চরণে করজোড়ে কহিলা কবিতার লাইন, পিতা ও পুত্রের পরিচয় দাও। তার সাথে আরেকটি প্রশ্ন, পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। ঠিক আছে, পরের পাঁচ নম্বর প্রশ্ন, পাঠ্য কবিতা অবলম্বনে ইন্দ্রজিতের চরিত্র আলোচনা করো। ঠিক আছে, পরের প্রশ্ন, তবে কেন তুমি গুণনিধি তজ কি কিঙ্করি রে আজি কবিতার লাইন, কিঙ্করীকে তার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। ঠিক আছে, পরের প্রশ্ন, ঘুচাব ও অপবাদ বোধি রিপু কুলে কবিতার লাইন, ও অপবাদ বলতে বক্তা কোন অপবাদের কথা বলেছেন? তার সাথে আরেকটি প্রশ্ন, সেই অপবাদ ঘোচাতে বক্তা কি করেছিলেন? ঠিক আছে, তো এই হচ্ছে অভিষেক কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন। এর আগে আমরা তিন নম্বর প্রশ্নগুলো আলোচনা করলাম। এরপর আমরা পরের কবিতায় চলে যাচ্ছি। এরপর আমরা প্রলয়োল্লাস কবিতার প্রথমে তিন নম্বর, তারপর পাঁচ নম্বর প্রশ্নগুলি আমরা আলোচনা করব। তো প্রথমেই হচ্ছে তিন নম্বর প্রশ্ন। তো এখান থেকে প্রথম তিন নম্বর প্রশ্নটি দেখো, তোরা সব জয়ধ্বনি কর কবিতার লাইন। প্রশ্নটি হচ্ছে তোরা কারা, তাদের জয়ধ্বনি করতে বলা হচ্ছে কেন? ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, আসছে এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে অনাগত কে, সে প্রলয় নেশায় নিত্য পাগল কেন? ঠিক আছে, পরের প্রশ্ন, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর কবিতার লাইন। দিগম্বরের জটা ও শিশু চাঁদের কর এই দুটি চিত্রকল্পের মেলবন্ধনের স্বরূপ বুঝিয়ে দাও। ঠিক আছে, পরের প্রশ্ন, এই তো রে তার আসার সময়, এটাও কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে তার আসার চিহ্নগুলি কি ছিল? ঠিক আছে, পরের কবিতার লাইন হচ্ছে আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন। প্রশ্ন হচ্ছে উদ্ধৃতাংশটির তাৎপর্য লেখো। ঠিক আছে, তো এই হচ্ছে তিন নম্বরের প্রশ্নগুলি। এরপর আমরা পাঁচ নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটিতে কবি নজরুল ইসলামের বিদ্রোহী সত্তার প্রতিফলন কিভাবে ঘটেছে তা কবিতা অনুসারে আলোচনা করো। ঠিক আছে। পরের প্রশ্ন, প্রতিবাদী কবিতা হিসেবে প্রলয়োল্লাস কতখানি সার্থকতা লাভ করেছে তা কবিতা অবলম্বনে আলোচনা করো। ঠিক আছে। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর কবিতার লাইন কাদের উদ্দেশ্য কবির এই আহ্বান? তার সাথে আরেকটি প্রশ্ন, কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে এই আহ্বান ধ্বনির পুনরাবৃত্তির যৌক্তিকতা প্রতিপন্ন করো। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই কবিতা থেকে অর্থাৎ এই প্রলয়োল্লাস কবিতা থেকে শেষ প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। ঠিক আছে, এরপর আমরা নেক্সট কবিতায় চলে যাচ্ছি। কবি সৈয়দ আলাওলের লেখা সিন্ধু তীরে কবিতাটি থেকে এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি আলোচনা করব। তো প্রথমে তিন নম্বর প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে, পদ্মাকে সে কিরূপ উদ্যান রচনা করেছিল? পরের প্রশ্ন, পদ্মা সখীদের নিয়ে উদ্যানে আসার সময়ে কি দেখতে পেয়েছিলেন? তার সাথে আরেকটি প্রশ্ন, তিনি যা দেখেছিলেন সে সম্পর্কে কি অনুমান করেছিলেন? ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, পদ্মা ও তার সখীরা কিরূপে পঞ্চকন্যার চেতনা ফিরিয়ে এনেছিলেন? ঠিক আছে। পরের প্রশ্ন, বিস্মিত হই হইল বালা, বালাকে তার বিস্ময়ের কারণ কি ছিল? ঠিক আছে। পরের প্রশ্ন, বিধি মোরে না করো নৈরাশ কবিতার লাইন কার প্রার্থনা, এমন প্রার্থনার কারণ কি? ঠিক আছে। তো এই হচ্ছে এই সিন্ধু তীরে কবিতার তিন নম্বর প্রশ্নগুলি। এরপর পাঁচ নম্বর প্রশ্নগুলি দেখো। প্রথমেই হচ্ছে সমুদ্রপতি সুতার নাম কি? তার সাথে আরেকটি প্রশ্ন, সিন্ধু তীরে কবিতা অবলম্বনে সমুদ্র নৃপতি সুতার চরিত্র আলোচনা করো। ঠিক আছে। পরের প্রশ্ন, মধ্যযুগীয় বাংলা সাহিত্যের বিচারে সৈয়দ আলাওল রচিত সিন্ধু তীরে কবিতাটির বৈশিষ্ট্য ও ব্যতিক্রমী স্বাতন্ত্র্যের দিকটি আলোচনা করো। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সিন্ধু তীরে কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, মধ্যযুগীয় বাংলা সাহিত্যের নিদর্শন হিসেবে সৈয়দ আলাওলের সিন্ধু তীরে কবিতার ভাষা, ছন্দ ও উপমা সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে। তো এই হলো সিন্ধু তীরে কবিতা থেকে তিন নম্বর প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি। এরপর দেখে নাও আজকের ক্লাসের শেষ কবিতা অর্থাৎ অস্ত্রের বিরুদ্ধে গান। এই কবিতা থেকে প্রথমে তিন নম্বর প্রশ্ন, তারপর আমরা পাঁচ নম্বর প্রশ্ন আলোচনা করব। তো তিন নম্বর প্রশ্নের প্রথম প্রশ্ন হচ্ছে, দেখো কবি কিভাবে অস্ত্রের বিরুদ্ধে এগিয়ে আসছেন। ঠিক আছে, পরের প্রশ্ন, কবিতায় কবি হাত নাড়িয়ে বুলেট তাড়ায় বলতে কি বুঝিয়েছেন? ঠিক আছে, নেক্সট প্রশ্ন, মায়ার কত শকুন বা চিল কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে শকুন বা চিল বলতে কবি কি বুঝিয়েছেন? ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, কবির ভাবনাকে আরও স্পষ্ট করতে ঋষি বালকের অবতারণার কারণ কি? ঠিক আছে, নেক্সট প্রশ্ন, অস্ত্র রাখো গানের দুটি পায়ে কবিতার লাইন। প্রশ্ন হচ্ছে অস্ত্র কিসের প্রতীক? তার সাথে আরেকটি প্রশ্ন, কবি অস্ত্র রাখতে বলেছেন কেন? ঠিক আছে, তো এই হচ্ছে তিন নম্বর প্রশ্নগুলি। এরপর দেখে নাও পাঁচ নম্বর প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র ফেলতে বলেছেন কেন? অস্ত্র পায়ে রাখার মর্মার্থ কি? প্রথম প্রশ্ন। তারপরে প্রশ্ন, পাঠ্য কবিতা অবলম্বনে অস্ত্র ও গানের ভূমিকা আলোচনা করো। ঠিক আছে, পরের প্রশ্ন, এই কবিতা থেকে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির নামকরণ কতদূর সার্থক হয়েছে তা আলোচনা করো। ঠিক আছে, পরের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় ভাষা, উপমা ও চিত্রকল্প ব্যবহারে যে অভিনবত্ব প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যুদ্ধবিরোধী মনোভাবের যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় বিবৃত করো। ঠিক আছে, তো এই হচ্ছে আজকের ক্লাস। তো আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবে। আর এই ধরনের ক্লাস তোমরা রেগুলার পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ঘন্টাটিকে বাজিয়ে নোটিফিকেশনটিকে অল করে রাখবে। তাতে কি হবে, যখনই আমি এই ধরনের ক্লাস ইউটিউবে আপলোড করব তোমাদের মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে আর তোমাদের কোনো ক্লাস মিস হবে না। ঠিক আছে।